আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। এই প্রিপেইড বা প্রি পেমেন্ট মিটারের অনেকগুলো টোকেন আসলে কিভাবে ইনপুট করবেন সে বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এবং সরাসরি দেখব কিভাবে ইনপুট করতে হয়। এটি নেসকোর একটি প্রিপেইড বা প্রিপেমেন্ট মিটার। সব প্রিপেইড মিটারের সিস্টেমটা মোটামুটি একই, ঠিক আছে? তো আমরা এটা দিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা হলো একটি টোকেন, একটি গ্রাহকের মানে এরকম একটি পেপার কিন্তু আপনি আবার অনলাইনে যদি নগদ বিকাশ রকেটে দেন তাহলে পাবেন না, সেখানে একটা স্লিপ পাবেন, সেটা প্রিন্ট করে দিতে হবে। আর অফিসে যখন আপনি টাকা রিচার্জ করবেন তাদের নিজস্ব ভেন্ডিং স্টেশন থেকে, তখন অফিস থেকে এরকম একটা স্লিপ দেওয়া হয়, যেটাকে সংক্ষেপে টোকেন বলা হয়। টোকেন কেন বলে? এই যে রেড কালারের যে অক্ষরগুলো আছে এগুলোই হলো টোকেন, ঠিক আছে? এখানে তিনটা টোকেন আছে। কিভাবে তিনটা টোকেন? দেখুন, প্রথম সারিতে 20টা ডিজিট আছে, ঠিক আছে? চারটি করে 5 4 4 5 20, এই 20টি ডিজিট মিলে হলো একটি টোকেন, ঠিক আছে? মোবাইলে আপনি মেসেজ আসলে দেখবেন যে 20 ডিজিটের পর একটি কমা থাকে, আবার 20 ডিজিটের পর একটি কমা থাকে। এগুলোকে আপনাকে আলাদাভাবে কমা পর্যন্ত লিখে নিতে হয়, ঠিক আছে? অর্থাৎ প্রথম 20টি মিলে বা প্রথম লাইনটা হলো একটি টোকেন, দ্বিতীয়টি আরেকটি, তৃতীয়টা আরেকটি, তার মানে এখানে তিনটি টোকেন আছে। এরকম যদি 20 ডিজিটের 10টি লাইন থাকতো তাহলে 10টি টোকেন, এবার বুঝতে হবে। অর্থাৎ তাহলে এই গ্রাহকের ধরেন যে মিটার চার্জ বা ডিমান্ড চার্জ এগুলো ভ্যাট এগুলো বকেয়া ছিল, মানে জমা পড়ে গেছিলো, 32,000 টাকা গ্রাহক রিচার্জ করেছে, গ্রাহকের মিটার লক ছিল, এখন লক ছাড়াতেই অনেকগুলো টোকেন আসে অনেক সময়। তারপরে লোড বৃদ্ধি করলে, তারপরে হলো যে বিভিন্ন ট্যারিফ চেঞ্জ করলে অনেকগুলো টোকেন আসে। আর স্বাভাবিক অবস্থায় টাকা রিচার্জ করলে মূলত আসলেও একটি টোকেনই আসে, ঠিক আছে? মানে 20টি ডিজিট আসে। এখন অনেকগুলো টোকেন আসলে আমরা আসলে গ্রাহক বুঝতে পারে না যে কীভাবে ইনপুট করতে হয়, সেই ক্ষেত্রে মূলত আসলে ঝামেলাটা হয় মেইনলি। তো আমরা আসলে এখন অনেকগুলো টোকেন রিসার্চের প্রক্রিয়াটাই দেখব। তাহলে আপনাকে যেটা করতে হবে যে কিপ্যাড বাটন, এটা মোবাইলের মতোই সিস্টেম। প্রথমে এই ডিজিটগুলো তুলতে হবে, প্রথম সারির ডিজিটগুলো আমরা তুলব। দেখুন যে 2 2 7, ঠিক আছে, 7 2, সরি, এর আবার এ ধরুন যে ভুল হয়েছে, ভুল হলে রেড বাটন দিয়ে আপনি ব্যাকে যাইতে পারেন, কেটে দিতে পারবেন, ঠিক আছে? 1 1 করে এই যে 2 7 2 5 9 4 3 0, এই টোকেনের মতো হয়েই কিন্তু এই যে মাঝখানে হ্যাশ হয়ে তারপরে আপনার নাম্বারগুলো উঠতেছে, যাতে ভুল হলে সহজেই ধরা পড়ে, ঠিক আছে? এগুলো অবশ্যই বি কেয়ারফুলভাবে তুলতে হবে, ভুল হলে টোকেন দিলে আবার নতুন করে চাপতে হবে, ঠিক আছে? তো তারপরে হলো আপনার 6 7 55 3 7 9 3। তো এভাবে টিপে তখন আপনাকে এই ইন্টার বাটন প্রেস করতে হবে, ঠিক আছে? এই ইন্টার বাটন প্রেস করলে এক নাম্বার টোকেন কমপ্লিট হলো। আর যদি কখনো ভুল হয় তাহলে আপনাকে সেটা আবার এখানে দেখেন যে ইয়ে চেক দিবেন, একটা তুলে তুলে চেক দিয়ে ভুল হলে এটা কেটে আবার সেটা ঠিক করে তুলবেন, ঠিক আছে?
97, তারপরে আপনি এই ইন্টার বাটন সাপোজ প্রেস করবেন, ঠিক আছে। প্রেস করার পরে আবার মনে করেন যে এটা উঠুক, এখানে কিন্তু ডিসপ্লেতে অ্যাকসেপ্ট উঠবে, যেহেতু এই মিটারের টোকেন এটা না, ঠিক আছে, বা মিটার টপ লাইন আছে, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের, এইখানে এটা 0 আসলে এখানে অ্যাকসেপ্ট লেখা উঠবে, ঠিক আছে। তো তারপরে আপনাকে আবার এই ইন্টার বাটন দিয়ে আবার এটাকে টিপতে হবে, ঠিক আছে, যে আবার বাকি যে লাইনটি, এই যে 59 59-এর পর আছে 84, তারপরে আছে 30 89 44 33, আছে, তারপরে আছে 36 16 30 33 2, আবার ইন্টার বাটন দিবেন, ঠিক আছে, আবার পরের লাইন টিপবেন। এইভাবে যতগুলো আছে, ঠিক আছে, টোকেনগুলো কমপ্লিটলি তুলে সুন্দর করে লাস্ট পর্যায়ে গিয়ে কি করবেন, লাস্টের টোকেন টিপলেন, টিপার পরে আপনি তখনও এই নীল বাটন প্রেস করবেন, মানে এন্টার বাটন প্রেস করলে তখন আপনারা এখানে যেটা কাজ করলে তখন এখানে ডিসপ্লেতে অ্যাকসেপ্টেড শো করবে এবং মিটার ওকে হয়ে যাবে। মিটার লক থাকলেও ছুটে যাবে, যদি লকের কারণে হয় লোড বৃদ্ধি হলে লোড বেড়ে যাবে, তখন লোড বৃদ্ধি হলে আপনি লোড বৃদ্ধি হলে 07 দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। 07 দিলেই লোড দেখাবে, 07 কত কিলোওয়াট লোড আছে, ঠিক আছে। এটা যেহেতু মিটার অফলাইন আছে যার কারণে এটা আসলে দেখাচ্ছে না, জাস্ট আমি এই মিটারটা আপনাদের দেখানোর জন্যই মানে দেখাচ্ছি, কানেক্টেড থাকলে দেখাতো আর কি। তো এই হলো মিটারে আপনি কিভাবে এই অনেকগুলো টোকেন থাকলে ইনপুট করবেন সেই প্রক্রিয়া। নেক্সট অন্য কোনো টপিকস নিয়ে আসবো। বিদ্যুৎ ব্যবহার আপনার জন্য সুখময় হোক। ঘরে বসে অফিসের মতো বিদ্যুৎ সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।